হ্যাঁ। কিরে, তুই পিছনে দাঁড়ায় আছিস কে? সামনে আয়। হ্যাঁ রে পড়াচোর। এখন কথা হইলো যে দীর্ঘ বন্ধের পরে রমজান মাস গেল, আরও বিভিন্ন বন্ধ টন্ধ মিলে আমরা এক মাস কতদিন, 10 দিন আমরা বন্ধ কাটায় তারপরে স্কুলে আসছি নাকি? এক মাস বন্ধ কাটায় তারপরে স্কুলে আসার পরে এখন তোমরা এই ঈদে আজকে আমরা সবাই ঘোরার সম্পর্কে গল্পের মানে যাত্রার গল্প জানবো নাকি ঘোরার সম্পর্কে জানবো। কে কোথায় বেড়াইতে গেছো? কে প্রথম বলবা? মুন্নি, সরি কি জানি নূরজাহান। আচ্ছা বলো নূরজাহান, তুমি প্রথমে কই গেছিলা এই বন্ধে?
স্যার, আমি বেড়াতে যাইনি, এমনি ড্রিমল্যান্ডে ঘুরতে গেছি।
ড্রিমল্যান্ডে?
ঘুরতে গেছি।
সে জায়গায় কি দেখছো যায় ঘুরতে?
স্যার, বাঘ, হাতি, তারপর অনেক ধরনের পশু।
আর কে কোথায় গেছো ঈদে ঘুরতে? মীর আব্দুল্লাহ, তুমি কোথায় গেছো?
আমি নানু বাসায় গেছি, তারপরে শিশু পার্কে গেছি, তারপরে সরকারি স্কুল মাঠে গেছি।
হ্যাঁ, হাফিজুর রহমান, তুমি কোথাও গেছো ঘুরতে?
আমি সরকারি স্কুলের মাঠে।
সরকারি স্কুলের মাঠে। আর জুনায়েদ, তুমি কোথাও গেছো? সরকারি স্কুলের মাঠে গেছো। তুমি সাখাওয়াত?
নানু বাসায় ঘুরতে গেছি।
হ্যাঁ,
আর সরকারি স্কুলে মাঠে আর মেলায়।
মেলায় গেছো। মেহতাব,
আমি আমার বাবার বাসায় গেছিলাম ঘুরতে।
বাবার বাসায় ঘুরতে গেছো কেমনে? বা তুমি তো থাকোই তোমার বাবার সাথে,
আমার বাবা আছে, আমার বাবার বাবা।
মানে বাবার বাবা মানে দাদার বাসায় গেছো।
হ্যাঁ,
সেটাই তো বলতে হবে যে আমি আমার দাদু বাড়ি গেছিলাম।
আর সেখানে যে অনেক বড় একটা টাওয়ার সেখানে আছে, সেখানে যায় সবসময় অনেক অনেক কিছু দেখতে পাইছি। আর সরকারি স্কুলের মাঠে গেছি আর শিশু পার্কে গেছি।
হ্যাঁ, ও আচ্ছা। আর মেয়েদের মধ্যে কে কোথায় গেছো? ফাতেমা, তুমি কোথাও গেছো ঘুরতে?
দুবাই গেছি।
দুবাই? দুবাই কোন জায়গায়?
দুবাই সাগর পাড়ে।
কোন সাগর পার?
ও, আমি দুবাই গেছিলাম। দুবাই সাগর, গরিবের দুবাই।
ও গরিবের দুবাই তোমরা গেছিলা?
আমরা
গরিবের দুবাই, শিবপুর ইউনিয়নে গরিবের দুবাই গেছিলা ঘুরতে।
যেখানে গরিবরা থাকে।
তুমি প্রমিতা, তুমি কোথাও যাও না?
আমি কোনো
তুমি
এবার কোনো জায়গায়
তোমরা সবাই ঈদের নতুন পোশাক কিনছিলা?
জি।
শিওর?
জি।
সবাই ঈদের নতুন পোশাক কিনছ?
জি।
ও, ছেলেরা ঈদের নামাজ পড়ার জন্য কি ঈদগাহ গেছিলা?
জি।
হ্যাঁ।
জি। এই তোরা গেলে জি কর।
মেয়েরা কি ঈদগাহ গেছিলা? তুমি গেছিলা রে? তাহলে তুমি তো জি কইলা, ভুলে কয়ে ফেলেছো না ওই ছেলেগুলোকে কইতে কইতে।
ঘরে নামাজ পড়ছি।
হ্যাঁ, আমাদের একটা মহিমান্বিত মাস চলে গেল, যে মাস ছিল কি রহমত, বরকত, মাগফিরাত। হ্যাঁ, এই মাসটা ছিল। এই মাসের পরে আমাদের ঈদ হয়েছে। ঈদের পরে আমরা সবাই বিভিন্ন জায়গায় বেড়াইতে গেছি, নতুন পোশাক কিনছি, কেউ নানা বাড়ি, কেউ দাদা বাড়ি, কেউ খালা বাড়ি, কেউ ফুফুর বাড়ি বেড়াইতে গেছি না আমরা সবাই। আবার এই যে দেখো, এই তোমার নাম জানো কি?
বিবি ফাতেমা। ফাতেমা গরিবের দুবাই গিয়ে ঘুরে আসছে। এটা হলো ভোলা জেলার শিবপুর ইউনিয়নে গরিবের দুবাই নাকি, যেখানে বালি আর বালি, ডাইনে তাকাইলেও বালি, বামে তাকাইলেও বালি। হ্যাঁ, তাহলে তোমরা সবাই মোটামুটি ভালো একটা সময় অতিবাহিত করে আসছে। এখন এই যে আমাদের স্কুল খুললো, এই যে আমাদের স্কুল খুললো, আমাদের আগামী মাসের পরের মাস, মানে এখন এই মাস চলতেছে এপ্রিল মাস, এপ্রিল মাস চলে না, May, June, January, February, March, April, এখন চলতেছে মার্চ, এপ্রিল, তারপরে মে, তারপরে জুন। আমাদের কোন মাসে পরীক্ষা? প্রথম মূল্যায়ন, প্রাথমিক মূল্যায়ন পরীক্ষা কোন মাসে? কে বলতে পারবো? মে মাসের শেষের দিকে, জুন মাসের আগে। এখন আমাদের এই স্কুল বন্ধ হওয়ার আগে আমরা আমাদের সিলেবাসে যেই পর্যন্ত বাংলা পড়া ছিল ওই পর্যন্ত আমরা কি করছি, পড়ছি না? এখন আমরা এগুলা কি করুম, রিভাইজ দিম। তাহলে যে আমাদের কি করা উচিত? প্রতিনিয়ত স্কুলে আসা উচিত। আমাদের কি করা উচিত?
প্রতিনিয়ত স্কুলে আসা।
হ্যাঁ, প্রতিনিয়ত স্কুলে আসা উচিত এবং প্রত্যেক স্যার ম্যামের ক্লাস করা উচিত। এই তোমরা সবাই মনে রাখবা যে দীর্ঘ বন্ধের পরে আজকে স্কুলে আসছো, ক্লাস হইতেছে, সামনের দিকে আরও ভালো করে ক্লাস হবে এবং প্রত্যেকেই তোমাদের বাসার পাশে তোমাদের সহপাঠী যারা আছে প্রত্যেককেই স্কুলে আসার জন্য বলবা, ঠিক আছে?
জি।
সবাইকে ধন্যবাদ। যে যার সিটে যায় বসো।